আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir TV YouTube channel, এবং যারা আমাদের এই পেজটি, আমাদের এই ভিডিওটি, আমাদের ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। কোরআনিক চিকিৎসার নতুন ধারা, এটাও আমাদের অন্য আরেকটি ফেসবুক পেজ। তো মনে রাখবেন, আমাদের কোরআনিক চিকিৎসার নতুন ধারা এবং আধুনিক চিকিৎসার নতুন ধারা, এই দুইটি পেজ, এটি হচ্ছে আমাদের পেজ অরিজিনাল, এবং এটা ছাড়া আমাদের অন্য জায়গায় কিন্তু কোনো রকম কোনো আইডি নেই, বিশেষ করে টিকটকের মধ্যে আমাদের কোনো আইডি নেই। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুবই ছোট্ট শক্তিশালী একটি আমল নিয়ে এসেছি, বিশেষ করে স্বামী স্ত্রী যারা আছেন তাদের জন্য। অনেক প্রবাসী ভাই আছেন যারা দীর্ঘ সময় প্রবাস কাটানোর পরে দেশে আসছেন, দেখতেছেন তার স্ত্রী পরকীয়ায় আসক্ত, তাকে তেমন কোনো সময় দিচ্ছে না, সময় দিচ্ছে অন্য লোকের কাছে, তার বয়ফ্রেন্ড বা তার কলিগ, তার বন্ধু বান্ধব, অর্থাৎ মেয়ের বন্ধু ছেলে, ওই ধরনের বন্ধু বান্ধবদেরকে সময় দিচ্ছে আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী। তো এই জিনিসগুলোকে আপনি কিভাবে দূর করবেন এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, এই জিনিসটাকে দূর করার জন্য আমাদেরকে যদি নিজে নিজে আমলটা আমাদেরকে করতে হয়, আপনাদেরকে 21 দিন এই আমলটা করতে হবে। আমলটির দুইটা নিয়ম আছে। কিছু বালু নেবেন আপনি, কিছু বালু নিয়ে ওই বালুগুলোকে মাটির একটা পাতিল নিবেন, মাটির পাতিলের মধ্যে ওই বালুগুলোকে ভিতরে রাখবেন। রাখার পরে ওই বালুগুলোকে উত্তপ্ত আগুনে অর্থাৎ গরম করবেন। প্রবাসে যদি থাকেন আপনি প্রবাসে থেকেও এটা করতে পারেন, যদি দেশে থাকেন দেশেও আপনি করতে পারেন। বালুগুলোকে আপনি ওই পাতিলের মধ্যে রেখে আপনি এটাকে আগুনের তাপ দিবেন, টানা আধা ঘন্টা বা 1 ঘন্টা পর্যন্ত আপনি এটাকে তাপ দিবেন। এবং তাপ যখন দিবেন তখন আপনি স্ক্রিনের মধ্যে দেখেন সূরা ইয়াসিনের শক্তিশালী একটি আয়াত। শক্তিশালী এই আয়াতটিকে আপনাকে 41 বার পড়তে হবে। এই আয়াতটি 41 বার পড়ে 41টি ফু আপনি দিবেন এবং মনে মনে বলবেন যে হে আল্লাহ, আমার স্ত্রীর যত অবৈধ সম্পর্ক আছে সেগুলো আপনি ধ্বংস করে দেন এবং আপনি আমার উপরে তার ভালোবাসা বৃদ্ধি করে দেন।
এটা আপনি 41 দিন পর্যন্ত করবেন, অথবা 21 দিন পর্যন্ত করবেন, অথবা 14 দিন পর্যন্ত করবেন। এইভাবে যদি আপনি করতে থাকেন ইনশাআল্লাহ অবশ্যই একেবারে অতি শর্তে দ্রুত গতিতে আপনার স্ত্রীর যে অবৈধ মেলামেশা, অবৈধ সম্পর্ক, পরকীয়া, এই জিনিসগুলো অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে এবং আপনার সাথে কিন্তু তার ভালোবাসা, মোহাব্বত, মোয়ানাকা এটা কিন্তু খুব দ্রুত কিন্তু আপনার মাঝে ফিরে আসবে এবং আপনাকে ওই ধরনের ভালোবাসা কিন্তু সে দিবে। তো আশা করছি আজকের কথাটি বুঝতে পেরেছেন। অনেক ভাই আমাকে মাঝে মধ্যে বলেন যে কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, কবিরাজের পেছনে দৌড়াতে দৌড়াতে নিজের জুতা ক্ষয় হয়ে গেছে। এই জন্য আর কবিরাজের পেছনে না দৌড়াইয়া আপনি নিজে নিজেই এই আমলটি করেন। সূরা ইয়াসিনের ছোট্ট আয়াতের যেই আমল আপনাদেরকে দিয়েছি, তো ইনশাল্লাহ এটার উপর আপনারা আমল করেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হয়ে যাবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।